একদিন বাদেই পর্দা নামতে চলেছে কান চলচ্চিত্র উৎসবের। সাতাত্তরতম এই আসরের এগারোতম দিনে প্রদর্শিত হয় বেশ কিছু সিনেমা। সকাল থেকে সাজ পোশাকের লাল গালিচায় উপস্থিত হন বিশ্বের বিভিন্ন দেশের তারকারা। এদিন সবাই যেন অপেক্ষায় ছিলেন ইরানি নির্মাতা মোহাম্মদ রাসুলফের। আট বছরের কারাদণ্ড মাথায় নিয়ে যিনি দেশ ছেড়ে পালিয়ে কানে হাজির হন এই নির্মাতা।
That his gun has disappeared.
এবারের উৎসবে মূল প্রতিযোগিতা বিভাগে পাম দরের জন্য লড়ছে the Seed of the Sacred Fig.
He's crossing the mountains on foot. But it's a marvelous thing to see.
সিনেমাটির ইরানের বিচার ব্যবস্থার চিত্র তুলে ধরেছেন রাসুলফ।
Uh, the trees, the, the German
তার সিনেমায় কাজ করা দুই শিল্পী ভিসা নিষেধাজ্ঞায় উপস্থিত হতে না পারায় লাল গালিচায় দাঁড়িয়ে তাদের ছবি হাতে এর প্রতিবাদও জানান তিনি। এদিকে ত্রিশ বছরের প্রথম কানের প্রতিযোগিতা বিভাগে অংশ নিয়েছে কোনো ভারতীয় ছবি। আট মিনিটের সর্বোচ্চ স্ট্যান্ডিং ওভেশন পায় সিনেমা অল we imagine.
Was that his gun has disappeared. He's crossing.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।